তোমার তোমার
হ্যাঁ, দেবো বাবা।
হ্যাঁ, তোমার বাকি বলছি।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হলো মহামন্ত্র আমরা যেটা আজকে জপ করব। আমি আবার রিপিট করি, কারণ কয়েকজন নতুন ফেস দেখছি, আমি জানি না আপনারা এর আগে শুনেছেন।
আমার বাড়িতে এসছে।
বাড়িতে, আমি আপনার বাড়িতে এসেছি।
হ্যাঁ।
ও ইয়েস, হ্যাঁ দাদা বলছিল তো, ইয়েস ইয়েস ইয়েস, আপনার বাড়িতে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
দাদারই মেয়ে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ, তো মনে আছে কিভাবে জপ করতে?
না।
আচ্ছা ঠিক আছে, so I repeat that again. তো এটা হলো আমরা জপমালা বলি, হ্যাঁ জপমালা অথবা ইংরেজিতে চ্যান্টিং বিডস। তো এটা basically it is a tool box to count how many times we are chanting the holy name. হ্যাঁ, তো আমরা আর this is some, it is a sacred tool that we get connected to Krishna. কারণ এটা হলো এই যে মানে বিডগুলো, এটা যে কোনো গাছের ডাল নয়, এটা হলো তুলসী গাছের। তুলসী হলেন ভগবানের একজন কি শুদ্ধ ভক্ত। Thank you. ভগবানের একজন শুদ্ধ ভক্ত। ভগবান বলেছেন যে আমাকে তুমি 56 ভোগ দাও না কেন, বিনা তুলসী ছাড়া আমি কিছু গ্রহণ করি না। সে কারণে দেখবেন যেখানে যেখানে ভগবান শ্রীকৃষ্ণের সেবা হচ্ছে, পূজা হচ্ছে, সেখানে তুলসী পত্র লাগেই লাগে। তুলসী মহারানী উনি কোথায় থাকেন? সবসময় ভগবানের শ্রীচরণে থাকেন। তো উনার মাধ্যমে আমরা ভগবানকে পাবার চেষ্টা করছি, ভগবানকে জানার চেষ্টা করছি। হ্যাঁ, তো আমরা যে এত ভগবান বলতে আমরা আচ্ছা ভগবান, আমরা যখন বলি ভগবান, আমরা কাকে এটা অ্যাড্রেস করি? হলো কৃষ্ণকে অ্যাড্রেস করি। এই যে আমরা যে মন্ত্র করলাম বা মন্ত্র আমরা জপ করলাম বা আমরা কীর্তন করলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা অনেকেরই জানা, অনেকে আবার জানে না। দুর্ভাগ্যবশত অনেকে জানে না, কেউ কেউ জানে, যারা জানে তারা আরো ভালো করে ভগবানকে জানতে চায়, অনেকে আবার জানে আবার কিছু করতে চায় না।
তো আমরা এই মন্ত্রটা জপ করার মাধ্যমে কি হয়, আমাদের যে ভগবানের সাথে যে আমাদের যে সম্পর্ক যেটা আমাদের ছিন্ন হয়ে গেছে, সেই সম্পর্কটা আবার কি হয়, পুনঃস্থাপন হয়। হ্যাঁ, আমি কেন বললাম আমাদের সম্পর্কটা নেই ভগবানের সাথে? ভগবানের সাথে যেহেতু আমাদের এখন সম্পর্ক নেই, সেই কারণে আমরা এই জড়জগতে এসেছি,
খোলা।
এটাই এর প্রমাণ।
দরজাটা খুলে দিয়ে এসো শম্ভু।
ভগবানের সাথে আমাদের যদি আমাদের নিত্য সম্পর্ক, কিন্তু সেই সম্পর্কটা আমরা চাইনি কোনো একটা সময়ে, সে কারণে ভগবান আমাদেরকে এখানে।
ও পারবে কিনা দেখো, ও পারবে, ও নতুন লোক, কাউকে দিয়ে দাও, তুমি যাও।
তো ভগবানের সাথে আমাদের এই যে সম্পর্কটা যে ছিল, যেটা লুব্ধ হয়ে গেছে, সেই সম্পর্কটা আবার পুনঃস্থাপন করার জন্য এই মন্ত্র জপ করা।
পারলে তো হেল্প করবা, পারলে তো
তো কলিযুগে আমরা সবাই জানি যে আমাদের চারটে যুগ। কত যুগ? চারটে যুগ, যেমন সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। তো প্রত্যেকটা যুগে এক একটা যুগে এক একটা পদ্ধতি ছিল ভগবানকে জানার, ভগবানের সেবা করার, ভগবানকে পাবার। পেছনে শুনতে পাচ্ছেন সবাই? পেছনে সবাই শুনতে পাচ্ছেন মাতাজি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো প্রত্যেকটা যুগে ভগবানকে জানার অথবা ভগবানকে পাবার এক একটা পদ্ধতি থাকে। সত্যযুগে যে পদ্ধতি ছিল, আমরা এই ত্রেতা কলিযুগে এসে এটা আর প্রয়োগ করতে পারি না, সেটা কাজ করবে না, সেটা কাজই করবে না। হ্যাঁ, ত্রেতা যুগে আবার যে পদ্ধতি ছিল সেটা তো সত্যযুগে তো হয়নি, হ্যাঁ, কিন্তু সেটা আবার আমরা কলিযুগে এসে এটা আবার কাজ করে না। তো কেন কাজ করে না? অনেকে বলতে পারে আচ্ছা ওটাই তো ভগবানের নাম ছিল, ওটাও তো নাম, এটাও নাম, তাহলে ব্যবধানটা কি? প্রশ্ন মনে জাগতেই পারে। হ্যাঁ, মনে প্রশ্ন জাগতেই পারে। কেউ কেউ ওং নমো ভগবতে বাসুদেবায় বলে, কেউ কেউ হরে কৃষ্ণ বলে, কেউ কেউ গায়ত্রী মন্ত্র জপ করে, কেউ কেউ নিজের মতো মন্ত্র তৈরি করে, কেউ কেউ বলে আবার হরে কৃষ্ণ হরে রাম সামথিং সামথিং, নিজের মতো তরা তরে
ওম ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওটাও বলা যায়।
বলা যায়, বলা যায়। তো আমরা সেদিকে যাচ্ছি না। কেন যাচ্ছি না? এই যে বললাম আমি যাচ্ছি আবার যাচ্ছি না। এই যে অনেকগুলো মন্ত্র, আপনি বেদ খুলে দেখবেন হাজার হাজার মন্ত্র, হাজার হাজার মন্ত্র। আপনি একটা ফার্মেসিতে গেলেন, আপনি ফার্মেসিতে গেলেন, ফার্মেসিতে কি ঔষধের কোনো অভাব থাকে? ফার্মেসিতে ঔষধের কোনো অভাব নেই। আপনি একজন রুগী, আপনি ফার্মেসিতে গেলেন, আপনি আপনার মন মতো দেখলেন, আচ্ছা এই ওষুধের দাম সবচাইতে বেশি, এই ওষুধ একটা পিঙ্ক কালারে মোড়ানো আছে, খুব সুন্দর, এই ওষুধটা খেলে কিছু হবে না, একদম সিরাপের মতো খাওয়া যাবে। আপনি এরকম চুজ করলেন আপনার মন মতো, সেই ওষুধটা কি আপনার জন্য কাজ করবে? কেন করবে না? সেটাও তো ঔষধ।
ওই রোগের ওষুধ।
ওই রোগের ওষুধটা নেই, ওই রোগের ওষুধটা নেই, কারণ আমি জানি না আমার রোগটা কি, তারপরে আমি জানি না আমি কোন ওষুধটা নিচ্ছি। সেখানে সুন্দর সুন্দর প্যাকেটে মুড়ানো হাজার হাজার ওষুধ, ওষুধের কোনো কমতি নেই। বেদ খুললেই আপনি মন্ত্রের কোনো কমতি নেই, হাজার হাজার মন্ত্র পাবেন। সেখান থেকে আপনি কোন মন্ত্রটা, আপনার এই তো ক্ষুদ্র জ্ঞানে আপনি কোন মন্ত্রটা নেবেন বলুন? আপনি অং ক্লিং কৃষ্ণায় নেবেন, নাকি অং নমো ভাগবতে বাসুদেবায় নেবেন, নাকি হে কৃষ্ণ করুণা সিন্ধু, কোনটা নেবেন? সেই কারণে আমরা কি করি, আমরা যখন রুগী, তখন আমরা কি করি, ডাক্তারের কাছে যাই। কেন? সেই ডাক্তারই জানে আমার রোগটা কি। একজন কবিরাজ, একজন বৈদ্য, সেই জানে আমার রোগটা কি, সেই জানে আমার রোগটা কি। সেই যখন আমাকে ওষুধটা দিয়েছে, আমি যখন তার ওষুধটা, তার প্রেসক্রিপশন দেওয়া ওষুধটা নেব, সে যেভাবে বলেছে সেরকম যদি নেই, তখন হবে কি, সে ওষুধটা কাজ করবে না। ডাক্তার যদি বলে যে অ্যান্টিবায়োটিক তুমি 8 ঘন্টা অন্তর অন্তর খাবে, আমি মনে করলাম যে 8 ঘন্টা অন্তর অন্তর আমি ঘুম থেকে উঠতে পারবো না, একটা ওষুধ আমি তিনবার একসাথে খেয়ে নিলাম, কাজ করবে ওষুধে? কাজ করবে? করবে না, ওভারডোজ হয়ে যাবে, অথবা এর কোনো সাইড এফেক্ট হয়ে যাবে যেটা আমরা বের করতে পারবো না। ঠিক একই রকম আপনি বেদ খুললেই হাজার হাজার মন্ত্র পাবেন, মন্ত্রের কোনো কমতি নেই। চলতে ফিরতে আপনি এক একটা মন্ত্র নিতে পারেন, কিন্তু সেই মন্ত্র এই কলিযুগে কাজ করবে কিনা, that is the question. একজন বিজ্ঞ ব্যক্তি এই প্রশ্নটাই জিজ্ঞেস করবে, আমি কোন মন্ত্রটা নিচ্ছি, কোন কালে। আমি এখন কলিযুগে আছি, আমি যদি এখন সত্যযুগে চলে যাই, সত্যযুগের মতো মন্ত্র নিতে থাকি, তাহলে সত্যযুগের ঔষধ কি এখন কাজ করবে? এটা তো এক্সপায়ার হয়ে গেছে। প্রত্যেকটা ওষুধের গায়ে কি এক্সপায়ারি ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকে না? লেখা থাকে তো। সেটা সত্যযুগে ম্যানুফ্যাকচার হয়েছে, সত্যযুগের শেষ হতে হতে সেটা এক্সপায়ার হয়ে গেছে। কলিযুগ শুরু হতে হতে একটা মন্ত্র ম্যানুফ্যাকচার হয়েছে, কলিযুগ শেষ হতে হতে এই মন্ত্র এক্সপায়ার হয়ে যাবে। তখন আবার সত্যযুগ আসবে, আবার নতুন আরেকটা মন্ত্র আসবে। তো আমরা যেহেতু এই কলিযুগে আছি, এই কলিযুগের জন্য এই হরিনামটাই হলো মন্ত্র। কেন বললাম?
আপনি প্রশ্ন করতেই পারেন, স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগতেই পারে, হ্যাঁ, এই মন্ত্রটা কেন, কেন হরে কৃষ্ণ মহামন্ত্র? এখন একটা উপনিষদের নাম, আমাদের বেদে 108টা উপনিষদ আছে, এরকম উপনিষদের মধ্যে একটা উপনিষদের নাম হলো কলি সন্তরণ উপনিষদ। এই উপনিষদে বলা আছে এই কলিযুগের জন্যে কোন মন্ত্র নেওয়া উচিত। বলেছে কি, হরের নাম, হরের নাম, কেউ জানেন? বলুন। হরের নামৈব কেবলম কলৌ নাস্তৈব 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 গতির অন্যথা। বুঝতে পেরেছেন? ঠিক আছে, আমি আর সময় বেশি নিচ্ছি না। পরবর্তীতে যদি আসি আবার আপনার সাথে যদি দেখা হয় তখন আরো I'll explain that. তো আপাতত আমি এটুকুই বলি, আমরা হরে কৃষ্ণ মহামন্ত্রটাই জপ করি। আর জপ করাটা খুবই খুবই সহজ, কঠিন কিছু নয়। এই যে এক একটা মন্ত্র আমরা আমাদের দুটো মাত্র আঙ্গুল ইউজ করি, একটা হলো থাম, একটা হলো মিডল ফিঙ্গার। হ্যাঁ, এই দুটো আঙ্গুল দিয়ে জপ মালাটাকে এরকম চেপে ধরব, এরকম, ঠিক আছে, এরকম। আর এই যে গুটিটা, এটা আপনার তালুর মধ্যে থাকবে। It will be in your palm. If you position it, it will stay in your palm, exactly like this. হ্যাঁ, আর মন্ত্রটাকে আঙ্গুলের এই জায়গাটাতে রাখবার চেষ্টা করবেন, এই জায়গাটাতে, একদম উপরে না, এই জায়গাটাতে। কেন কি তখন জপ করতে সুবিধা হয়। আপনি নিজেই দেখবেন এরকম করে করে বেশিক্ষণ জপ করতে পারবেন না, কিন্তু এই জায়গাটা হলে তাড়াতাড়ি আপনি জপ করতে পারবেন। That flows well. তো আপনি জপমালাটাকে আপনার এই মেরুগুটিটাকে আপনার হাতের তালুর মধ্যে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, আর মেরুগুটির যে কোনো এক প্রান্তে আপনি ধরতে পারেন, ডান দিকে অথবা বাঁ দিকে ধরুন। কোন দুটো আঙ্গুল দিয়ে? Your thumb and your middle finger, এই দুটো আঙ্গুল দিয়ে ধরুন। ধরার পরে মন্ত্রটা শুরু করার আগে আমরা একটা মন্ত্র জপ করব, একসাথে বলি, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপরে আমরা একসাথে জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হলো একটা মন্ত্র, জাস্ট একটা মন্ত্র। এই একটা মন্ত্র জপ করার পরে আমরা গুটিটাকে সামনের দিকে টানবো, টেনে নেক্সট গুটিতে যাব। ঠিক আছে? কারা কারা দ্বিতীয় গুটিতে হাত রেখেছেন? আপনারা সবাই না? আচ্ছা, আর আরেকটা জিনিস খেয়াল করবেন, আমরা যখন মন্ত্রটা জপ করব তখন আমাদের এই যে আঙ্গুলটা, এটাকে কি বলে ইংরেজিতে? ইন্ডেক্স ফিঙ্গার, তাই না? বাংলায় তর্জনী। এই তর্জনীটা যেন জপমালাতে না লাগে।
এটাকে বাইরে রাখবেন। সাধারণত আমাদের জপমালার ভেতরে মালাগুলো থাকে, কিন্তু এখানে তো অনেকজন সে এতটা ব্যাগ নেই, তাই আনতে পারেনি। তো এরকম করে রাখবেন আঙ্গুলটা। এখন যারা যারা মালাটা পাননি আপনারা সামনে আসেন, লজ্জার কিছু নেই মাতাজি, এক একটা করে জপ নিন, শুরু করুন। আপনি জপ করবেন? করবেন না? ঠিক আছে। তো সবাই 2 নম্বর গুটিতে আছেন তো? হ্যাঁ, এবার একসাথে বলি, জয় শ্রীকৃষ্ণ, সরি, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার 3 নম্বর গুটিতে এইরকম করে করে আমরা একদম লাস্টের গুটি পর্যন্ত আসবো। এখন আমরা একসাথে জপ করবো, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.